নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। বত্রিশ হাজার ইনসার্ভিসদের মধ্যে অন্যতম অঙ্কনবাবু, তিনি সরাসরি বার্তা দিলেন প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স এবং টিআরএসজি গ্রুপকে। কি বার্তা দিলেন মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন।
হ্যালো টিআরএসজি, হ্যালো নস্কর বাহিনী, কেমন আছো সবাই? ভালো আছো আশা করি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের আর্গুমেন্টের পরে আশা করি সবাই আরও ভালো থাকবে। আজকে যে আর্গুমেন্টটা হয়েছে আশা করি সবাই দেখেছেন। যারা আমাদের থার্টি টু কের তাদের জন্য বলছি এক্সক্লুসিভলি, আমার যেসব ফলোয়ার বিরোধী পক্ষে আছে তাদের জন্য নয়। তাদের তো আজকে রাতের ঘুম চলে গেছে, কিন্তু আজকে থার্টি টু কের যারা আছেন তারা নিশ্চিন্তে ঘুমোবেন, কারণ আজকে অভ্রতোষবাবু স্ট্রেট ব্যাটে ব্যাটিং করেছেন। অনিন্দ্য মিত্র স্যারের আর্গুমেন্ট আমরা দেখেছি। ওপেনিং আমাদের কল্যাণবাবু করে দিয়ে গেছিলেন, তারপরে অনিন্দ্য মিত্র স্যার চালিয়ে খেলেছেন এবং স্ট্রেট ব্যাটে ব্যাটিং করছেন অভ্রতোষ মজুমদার স্যার। আজকে অভ্রতোষ মজুমদার স্যার যে আর্গুমেন্টগুলো করেছেন আপনারা আশা করি সবাই দেখেছেন, না থাকলে ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন, না দেখে থাকলে। খুব ভালো আর্গুমেন্ট হয়েছে। এবং যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন জিনিস যে পয়েন্টগুলো আমি লাইভে এসে বলতাম, তখন আপনারা দাবি করতেন যে এইগুলো বলা হোক, এইগুলো কেন বলা হচ্ছে না। বিশেষ করে দুশো উনসত্তর এবং চুরানব্বইয়ের কেস, যেটা আজকে অভ্রতোষবাবু বলেছেন যে আমরা বত্রিশ হাজার, এই বত্রিশ হাজারে কেউ করাপশনে জড়িত নয়। দুশো উনসত্তর এবং চুরানব্বই যাদের সিবিআই ইনভেস্টিগেশনে পাওয়া গেছে, এরা বত্রিশ হাজারের বাইরে। এদের রিক্রুটমেন্ট আমাদের পরে হয়েছে এবং এরা সকলেই ট্রেন্ড। এই বক্তব্য যখন আমি লাইভে রেখেছিলাম, অনেকেই বলেছিলেন যে এটা কেন বলা হচ্ছে না। আজকে জোর গলায় অভ্রতোষবাবু এই কথাটি বলেছেন যে দুশো উনসত্তর এবং চুরানব্বইয়ের বাইরে বত্রিশ হাজারের মামলায় কোথাও করাপশান নেই, স্ক্যাম নেই।
জাজ এই কেসটা খুব ভালো করে স্টাডি করেছেন। আপনারা দেখে থাকবেন যে আজকে যখন অভ্রতোষবাবু বলবার আগেই জাজ কিন্তু নিজে থেকেই কথাটা বলেছেন যে অভ্রতোষবাবু কোন দিকে যাচ্ছেন, কি বলতে যাচ্ছেন সেটা আগে থেকেই উনি ধরে নিচ্ছেন যে এর পরে কি বলবেন। জাজ নিজে থেকে বলছেন যে বত্রিশ হাজার যখন নন ট্রেন্ড, তাহলে বাকি দশ যে দশ হাজার নশো উনপঞ্চাশ আছে ট্রেন্ড, তারাও চাকরি করছে, তাহলে তাদের অ্যাপটিটিউড টেস্টের জন্য যদি বাতিল হয়ে থাকে বত্রিশ হাজারে, তারা কেন কী করে চাকরি করছে, তাদেরটা কেন বাতিল হয়নি? তো যদি অ্যাপটিটিউড না হয় থাকে ট্রেনদেরও হয়নি, আমাদেরও হয়নি, হলে দুজনেরই হয়েছে। সঠিক বক্তব্য, এবং এই বক্তব্যটাই আমাদের অভ্রতোষবাবু বলেছেন, এবং সেটা অভ্রতোষবাবু বলবার আগে জাজ নিজেও বলে দিয়েছেন এই বক্তব্যটা। এখনও কিছু কিছু জায়গায় মহামান্য বিচারপতির যে সন্দেহগুলো আছে, আগামী দিনে আশা করি সব সন্দেহ নিরসন হয়ে যাবে। আগামীকাল আবার অভ্রতোষবাবু বলবেন, সাক্ষ্যবাবু বলবেন, আমরা সম্পূর্ণভাবে রেডি। এবং গত দুদিনের আর্গুমেন্টের পরে টিআরএসজি যেমন ভাবছিল, টিআরএসজি বা অন্য বাহিনী যারা ভাব ভেবে নিয়েছিল যে এরা পিছিয়ে গেছে, তাদের জন্য একটা ছোট্ট বার্তা দিই। বাঘ যখন আক্রমণ করে তারা কিন্তু বাঘ কিন্তু দু পা পেছনে যায়। তার মানে এই নয় যে বাঘ ভয় পেয়ে পেছোচ্ছে, বাঘ কিন্তু আক্রমণ করে আক্রমণ করবে বলে পেছোচ্ছে। তো আমরাও বত্রিশকে বাঘ, তো আমরা আগের দুদিনে যেমন দু পা পিছিয়েছি, আজকে আমরা ঠিক সেভাবে আক্রমণ করেছি। আমাদের এই অভ্রতোষ মজুমদার স্যারের ব্যাটিং কালকেও জারি থাকবে, কালকেও অত্যন্ত ইম্পর্ট্যান্ট, সবাই দেখবেন। কালকে আশা করি সাক্ষ্য সেন স্যারও বলতে পারবেন, এবং সাক্ষ্য সেন স্যার এবং অভ্রতোষ স্যার বলা হয়ে গেলে আশা করি জাজের মনে আর বত্রিশকে নিয়ে কোনো সন্দেহ থাকবে না। নস্কর বাহিনী এবং টিআরএসজি যারা আমায় দেখ যারা দেখবে, তোমাদের বলি যে অহেতুক আমাদের আক্রমণ করে নিজেদের বিপদ বাড়িও না। চাকরির দাবি করো, সেটা গভর্নমেন্টের সঙ্গে তোমাদের ব্যাপার, আমাদের সেখানে কোনো রোল নেই।
তো অহেতুক বত্রিশ কে আক্রমণ করতে এসে নিজেদের বিপদ বাড়িয়ে ফেলো না। তোমরা তোমাদের মতো চাকরির দাবি করো। তোমরা চাকরি পেলে আমাদের কোনো কিছু যায় আসে না, চাকরি পেলে পাবে, অসুবিধে কী আছে? আমরা সেখানে কোনো বাধা দিতেও যাচ্ছি না, আমরা কোনো আপত্তি করতেও যাচ্ছি না। চাকরি পেলে ভালোই, কতগুলো বেকার ছেলের চাকরি সমাধান হবে। তো সেই জায়গা থেকে শুধু এটাই বলবো যে অবশ্যই চাকরির দাবি তোলো, সেটা তোমরা তোমাদের আর্গুমেন্টে করো। আমি জানি না তোমরা কি আর্গুমেন্ট সাজাচ্ছ, তবে যদি আমাদের আক্রমণ করো তাহলে রিপ্লাইটা কিন্তু তৈরি থেকো, রিপ্লাইটা কিন্তু আরও জোরদার হবে। সেই জন্য আমাদের আক্রমণ না করে নিজেদের বাঁচাও। তোমাদের মধ্যে অনেকেই আছে যারা যৌবনের উপান্তে এসে পৌঁছেছে। আমি জানি একজনকে, সুব্রত ভৌমিক, আমার ফ্রেন্ড লিস্টে আছে, প্রিয়াঙ্কা নস্করের সহযোগী। প্রিয়াঙ্কা নস্করের সঙ্গে আমি তাকে দেখেছি, আমার সঙ্গে বারাসত মহাত্মা গান্ধী মেমোরিয়াল হাই স্কুলে পড়তো এবং আমার লাইফগুলো ফলো করে, আমি জানি। তো বন্ধু বা সুব্রত ভৌমিক, তোমাকে আমি বলছি যে তোমার বয়সও তো আমার সমান, প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই। তো এটাই শেষ সুযোগ, এরপরে আর সুযোগ থাকবে না। অবশ্যই চাকরির চেষ্টা করো, তুমি পেলে ভালো লাগবে আমারও, যে আমার এক স্কুলের সহপাঠী চাকরি পেয়েছে। কিন্তু দয়া করে আমাদের পেছনে লাগতে এসো না। এই বার্তাটা আশা করি সুব্রত ভৌমিক বন্ধুবর আমার, প্রিয়াঙ্কা নস্কর তার টিমকে পৌঁছে দেবে। আমরা Gandhi school, Barasat Mahatma Gandhi Memorial high স্কুলে একসঙ্গে ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত পড়েছি। তো সেই বন্ধুবর প্রিয়াঙ্কা নস্করের সঙ্গে যথেষ্ট ভালো সম্পর্ক এবং তার সঙ্গে একসঙ্গে দেখেছি আমি এই কয়েকদিন আগেই। তো সেজন্য বিশেষ করে তাকে মেনশন করছি, কারণ তাকে মেনশন করলে সে খবরটা পৌঁছে দেবে যথারীতি জায়গা মতো। তাই সুব্রত ভৌমিক বন্ধুবর, তোমাকে আবার বলছি, খবরটা পৌঁছে দিও যদি আমার লাইভ না দেখে থাকে তোমার টিমের লোকজনকে, যে তোমরা চাকরির দাবি তুললে সেখানে আমাদের কোনো রকম অসুবিধা নেই। আমাদের স্বার্থ সুরক্ষিত রেখে তোমরা যা খুশি করো, আমরা সেখানে কোনো নাক গলাবো না। কিন্তু যেখানে আমাদের স্বার্থ সুরক্ষিত থাকবে না, আমরা কিন্তু ছোবল দেবো। তাই সাপের লেজে পা দিলে ছোবল খেতে হবে।
আর আগামীকাল অবশ্যই আপনারা হিয়ারিংটা দেখবেন। আজ আগামীকাল অভ্রতোষবাবু মজুমদার স্যার তার হিয়ারিং আর্গুমেন্ট শেষ করবেন এবং তারপরে সাগর ব্যানার্জি স্যার হয়তো বলবেন এবং সাক্ষ্য সেন স্যার বলবেন। তো আশা করা যায় কালকে খুব একটা ভালো দিন যাবে আমাদের জন্য। বেশি লম্বা করব না লাইভটা, বেশি কিছু বলবো না, কারণ লিগাল একটা বিশেষ টিআরএসজি এবং নস্কর বাহিনীকে একটা বিশেষ বার্তা দেওয়ার ছিল, সঙ্গে সবাইকে এটাই জানানো ছিল। একটু কানেকশন প্রবলেম হয়ে গেছিলো, হঠাৎ করে বৃষ্টি হচ্ছে বাইরে বলে ওয়াইফাইটা অফ হয়ে গেছিলো। যাই হোক, শুধু একটুখানি বলার যে আগামীকালের হিয়ারিংয়ের দিকে সবাই খেয়াল রাখবেন। আর আগামীকালের আর্গুমেন্ট আমাদের খুব ভালো হবে, নিশ্চিন্তে ঘুমোন যারা আমাদের বত্রিশকের সাথী আছেন। বাকিটুকু আজকে শুধু ট্রেলার দেখলেন, পিকচার তো আভি বাকি হ্যায় দোস্ত মেরে, কালকে পুরো পিকচারটা দেখবেন। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।